আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে পবিত্র মাহে রমজানে জানাই শুভেচ্ছা ও শুভকামনা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, পবিত্র লাইলাতুল কদরের রাত্রে এমন একটি আমল আছে যে আমলটি আপনারা অবশ্যই করবেন। যে দোয়াটি আপনারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে বেশি বেশি পাঠ করব। বলা হয়েছে লাইলাতুল কদরের কিছু আলামতের বিষয়। আপনি কেমন করে বুঝবেন লাইলাতুল কদর কবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা লাইলাতুল কদরের রাত্রি তোমরা পবিত্র মাহে রমজানের শেষের দশ দিনের বেজোড় রাত্রিতে তালাশ করবে। সে রাত্রিগুলো হচ্ছে একুশ, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত এবং উনত্রিশের রাত। বলা হয়েছে যেই দিন লাইলাতুল কদরের রাত্রি হবে সেই রাত্রিটি হবে এমন রাত যে রাত্রিতে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, কিছু হালকা বৃষ্টি হবে এবং মৃদু মৃদু হালকা বাতাস প্রবাহিত হতে থাকবে। সেই দিন কোনো পাখির চেঁচামেচি, কোনো কলরব থাকবে না। সেই রাত্রিটি হবে নীরব স্তব্ধ রাত্রি। সেই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের কোনো গজব পতিত হবে না। সেই রাত্রিটি হলো লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদরের রাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে সূরাতুল কদরের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত্রি হলো অন্যান্য মাসের হাজার রাত্রের চাইতেও উত্তম রাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন লাইলাতুল কদরের রাত্রি যেন তিনি আমাদেরকে দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের জীবনের গুনাহখাতাগুলোকে যেন মাফ করে দেন। আমিন।